আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই জামাটার ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কিছু কাজও কমপ্লিট করেছি, কিছুটা বাকি আছে। মূলত সুতার জন্য এখন এই কাজটা করতে পারছি না, সুতা ঠিকঠাক মতো ম্যাচিং করতে পারছি না। একটু ডিপ হচ্ছে আর নইলে একটু লাইট হচ্ছে। আর একই জামার ভিতরে যদি দুই ধরনের একটু ডিপ লাইট সুতা থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। পরবর্তীতে সুতা পেলে কাজটা কমপ্লিট করে ফেলবো। খুবই অল্প একটু কাজ বাকি আছে, একটু আপনাদের মানে দেখিয়ে দিলাম যে কাজ করার পরে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর আমি একটা ভিডিওতে শার্ট কাপড় দিয়ে একটা ওড়নার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটার এই সেলাইটা আপনাদেরকে দেখিয়ে দিব যাতে বুঝতে পারেন খুব সহজেই কিন্তু সেলাইটা করাও যাবে। একটু ধারণা দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি। আর আমি এই ওড়নার চতুর্দিকে কিন্তু খুবই সুন্দর করে কুশি কাটার লেস তৈরি করে নিয়েছি, এতে কিন্তু ওড়নাটা দেখতে আরও বেশি ভালো লাগবে। হাতের কাজের ক্ষেত্রে যদি কুশি কাটা দিয়ে কাজ করা হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে, যার জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যদি লেসের ডিজাইনটা ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন, যদি কারো টিউটোরিয়াল প্রয়োজন হয় তাহলে আমি দিয়ে দিব। আর আমি সেলাইটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ সেলাই, বেক স্টিচ দিয়েই আমি ডিজাইনটা করেছি। আর যে কোনো কাজের শুরুর ক্ষেত্রে কিন্তু পরিবারের সাপোর্ট থাকাটা অনেক জরুরি। পরিবারের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কাজেই সম্ভব না। যে কোনো কাজ করতে গেলে কাজের পিছনেও কিন্তু একটা সময় ব্যয় করতে হয়। আর পরিবারের যদি সাপোর্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু কাজ করা, যে কোনো কাজ করাই কিন্তু অসম্ভব হয়ে পড়ে। পরিবারের সাপোর্ট থাকাটা কিন্তু অনেক জরুরি। আর যে কোনো কাজের ক্ষেত্রে শুরুর দিকটা কিন্তু অনেক কঠিন হয়, ধৈর্য ধরে যদি সেই কঠিন পথটা পাড়ি দেওয়া যায় তবেই কিন্তু সফলতা পাওয়া যায়, তাছাড়া কিন্তু সম্ভব না। যে কোনো কাজের ক্ষেত্রেই বলেন না কেন ধৈর্য তো অবশ্যই ধরতে হবে, আর পরিবারের সাপোর্টটাও থাকতে হবে। আর একটা কাজ যখন শুরু করবেন সেই কাজের উপরে কিন্তু দিন দিন আপনার অভিজ্ঞতা বাড়বেই, আর তখন আপনি আস্তে আস্তে নিজের থেকেই অনেক কিছু করতে পারবেন।
অনেক আপুই আমাকে কমেন্ট করেন যে আমার কাজের ফিনিশিংটা কেমন জানি ভালো হয় না। আপনি প্রথম প্রথম যদি আপনি কাজ করে থাকেন সেক্ষেত্রে একটু ওরকম হতে পারে, কিন্তু আস্তে আস্তে যখন আপনি একবারে পারফেক্ট হয়ে যাবেন তখন কিন্তু কাজের ফিনিশিং সুন্দর আসবে। প্রথম প্রথম কারোরই আমি মনে করি যে ওরকম পারফেক্ট হয় না, তবে চেষ্টা করলে কিন্তু সব কিছুই সম্ভব, আস্তে আস্তেই কিন্তু ঠিক হয়ে যাবে। সব কাজের ক্ষেত্রেই কিন্তু একই রকম, যত আপনার দিন দিন কাজ করবেন কাজের উপরে অভিজ্ঞতা বাড়বে, কাজ সুন্দর হবে, অনেক কিছু বুঝবেন, সব কিছু মিলিয়েই কিন্তু সব কিছু হবে এই আর কি। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমি এদিকে ফুলের কাজটাও কমপ্লিট করতেছি। এখানে আমি দুই গুণ সুতা নিয়েছি আর সুতির লাচ্ছি সুতা। সবসময় হাতের কাজ করার ক্ষেত্রে সুতা টানার ব্যালেন্সটা অবশ্যই ঠিক রাখতে হবে। বেশি জোরেও টানবেন না, আবার আস্তেও টানবেন না। বেশি জোরে টানলে কাপড়টা কুঁচকে যাবে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। আর বেশি আস্তে টানলে সুতা উঠা উঠা থাকবে, সেক্ষেত্রেও ভালো লাগবে না। তাই একটু ব্যালেন্স ঠিক রেখে সুতাটা টানবেন। আর এখন আমি এই যে পাপড়ির ভিতরে আমি ফিশবোন স্টিচ দিয়ে একটা পাতার শেপ করে নিচ্ছি। আমি কিন্তু কোনো ড্রয়িং করিনি, এমনিতেই করে নিচ্ছি, কারণ আমি কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আপনাদের যদি কারো অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু ড্রয়িং করে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এখানে আমি টোটাল পাঁচটা করে ফুল দিয়ে দিচ্ছি, তাহলে একটা সুন্দর পাতার শেপ চলে আসছে। এভাবেই আমি পুরো যে ফুল আছে ফুলের ভিতরে এভাবে করে ফিশবোন স্টিচ দিয়ে পাতার শেপ করে দিব, এতে দেখতে বেশি ভালো লাগবে। আর কার কেউ যদি চান শুধু ব্যাক স্টিচ দিয়েই ফুলের ডিজাইনটা করতে পারেন, বা লাখনৌ স্টিচও দিতে পারেন, একান্তই আপনাদের ইচ্ছা। কিন্তু এটা যেহেতু ভয়েল কাপড়, লাখনৌ স্টিচ দিলে আমার কাছে মনে হয় না যে ভালো লাগবে, কারণ নিচের পাতলা কাপড়ে সবচেয়ে লাখনৌ স্টিচ বেশি ভালো লাগে, যার জন্য আমি এখানে লাখনৌ স্টিচ দেইনি। যদি পাতলা টাইপের কাপড় হয়, যেমন বেক্সি আছে বা জর্জেট, সেক্ষেত্রে কিন্তু লাখনৌ স্টিচ দিয়ে কাজ করলে অনেক সুন্দর হবে। আমি এই প্রতিটা ফুলের ভিতরেই কিন্তু এভাবে কাজ করব। আর যে পাতাও আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, পাতাও আমি কিন্তু ব্যাক স্টিচ দিয়েই নিব। আর পাতার মাঝে আমি কোনো কাজ করব না, শুধু রাউন্ড যে পাতার যে শেপটা সেটাই করব। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন।
আর আমি আপনাদের সাথে সবসময় ছোটোখাটো বা যেটাই বলেন না কেন সব ধরনের ডিজাইনই কিন্তু শেয়ার করে থাকি এবং অনেক আপুরা অনেক বেশি পছন্দ করেন এবং অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করেন। আসলেও অনেকেই যখন ভালো ভালো কমেন্টগুলো পড়ি সত্যি অনেক ভালো লাগে, কাজের উৎসাহটাও বেড়ে যায়। তাছাড়া নিজের কাজের উপরে কনফিডেন্সটাও অনেক বেড়ে যায়, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। পরবর্তীতে ওনার কাজটা কমপ্লিট হলে আমি আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।